এখানে আর একটা ইন্টারন্যাশনাল যে পলিটিক্স রয়েছে এই মুহূর্তে against the Muslim by the non Muslim states, non Muslim majority states, চায়নার সমর্থন নিয়ে মায়ানমারের ঘটেছে এবং ইন্ডিয়া এটাকে পুরোদমে সমর্থন দিয়ে যাচ্ছে। যে মায়ানমার এবং ইন্ডিয়া এই একই পয়েন্টে দাঁড়িয়েছে মুসলমানদের বিরুদ্ধে, চায়না তাদেরকে সমর্থন দিচ্ছে when it comes against the Muslim, সেইখানে আসলে কোনো বড় খেলায় সংযুক্ত হচ্ছে কিনা সেইটা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে অবজার্ভ করতে হবে এবং সতর্ক থাকতে হবে। আমি এই কথার সাথে একমত মেজর রেজার যে আমাদের একটা ব্যালান্স মেনটেন করা উচিত with the Arakan Armies and national army, যেটা রাষ্ট্রীয় আর্মি। কারণ এই আরাকান আর্মিকে কে ব্যাক করছে? This is China. আর মায়ানমারকে কে ব্যাক করছে? This is China. তো চায়না দেখেন একসাথে এই বিদ্রোহী গ্রুপ এবং সরকারি সরকারকে তারা সাহায্য করে যাচ্ছে। তো তারা কিন্তু কে উইন করবে সেইখানে তারা কোনো ইন্টারভেন করছে না, okay you fight it out and do it. So আমার কাছে যে তথ্য আছে তার আগে একটু বলা দরকার যে মায়ানমারের স্ট্যান্ডিং কোথায় ইন আর্মি, আর্ম ফোর্সেস। মায়ানমারে আপনার পাঁচ কোটি লোক, তাদের জিওগ্রাফি বাংলাদেশের চেয়ে প্রায় সাত গুণ বড়, তাদের প্রায় পাঁচ লাখ স্ট্যান্ডিং আর্মি রয়েছে, পঁচিশ হাজার নেভাল পার্সোনেল, পনেরো হাজার এয়ারফোর্স পার্সোনেল। তাদের এই মিলিটারি যে স্ট্রেংথটা যে ইনক্রিজ হয়েছে এটা মূলত নাইনটিজ পরে, এর আগে বাংলাদেশের চেয়ে তাদের কম স্ট্রেংথ ছিল, যেটা আর্মির ভাষায় স্ট্রেংথ বলে। সো পাঁচ কোটি লোকের মানুষের তারা পাঁচ লক্ষ স্ট্যান্ডিং আর্মি রয়েছে। আর আমাদের স্ট্রেংথ কি? আমাদের হলো বিশ কোটি লোক, আমাদের দুই লক্ষ প্লাস স্ট্যান্ডিং আর্মি, এরকম পঁচিশ হাজার এয়ারফোর্স, এই নেভাল পার্সন অ্যান্ড পনেরো হাজার এয়ার পার্সোনেল। ওদের সাবমেরিন আছে যেটা ইন্ডিয়া সাপ্লাই দিয়েছে, আমাদের সাবমেরিন আছে যেটা চায়না সাপ্লাই দিয়েছে। তাদের এয়ারক্রাফট সংখ্যায় বেশি বাংলাদেশের চেয়ে। এখন আমি যে তথ্যটা জানতে পারলাম যে এই গত সপ্তাহে বোধহয় তাদের যে মায়ানমার ডিফেন্স অ্যাডভাইজার সে স্পেশাল ফ্লাইট নিয়ে বাংলাদেশে আসছিল বাংলাদেশ সরকারের সাথে আলোচনার জন্য, যে তাদের পক্ষে বাংলাদেশ সরকার যাতে দাঁড়ায়। সো বাংলাদেশকে এখানে সরকারের পক্ষে, যার জন্য দেখেন যে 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 আর্মিগুলো ডেজার্টার করছিল, যেখানে ডেজার্ট হয়ে বাংলাদেশ আসছিল, তাদেরকে কিন্তু সাথে সাথে ফেরত দিয়ে দিয়েছে।
সরকার পক্ষে,
এই পলিসিটা কতটুকু আমাদের স্বার্থে আসবে এইটা একটু বোঝার ব্যাপার আছে, দেখার ব্যাপার রয়েছে। তো তাদেরকে যে দিয়ে দিলেন আপনি, সেইখানে কতটুকু আপনি গেইন করলেন। So there are all the possibilities. এখানে আর একটা ইন্টারন্যাশনাল যে পলিটিক্স রয়েছে এই মুহূর্তে against the Muslim by the non Muslim states, non Muslim majority states. So তাদের আর একটা ইন্টারন্যাশনাল খেলা আছে যে মুসলমানদেরকে কিভাবে বা এনিহিলেট করা যায়, কিভাবে হেনস্থা করা যায়।
হুম
যার জন্য আপনার মনে আছে যখন মায়ানমারে এই ঘটনা ঘটছিল, তখন ইন্ডিয়ান প্রধানমন্ত্রী মোদি just quickly he visited Myanmar and had a meeting with Aung San Suu Kyi.
হুম
Aung San Suu Kyi তখন পাওয়ারে ছিল। নিশ্চয়ই আন্ডার the screen আলোচনা হয়েছে যে ঠিক আছে, তোমরা মুসলমানদের যে ব্যবস্থা নাও, আমরা সমর্থন করব। আপনার একই সাথে মনে আছে যে এখানে সেই সময় ইন্ডিয়ান পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজ bangladesh ভিজিট করেছিল, সে কিন্তু মায়ানমার নিয়ে একটা কথা বলে নাই এই যে রোহিঙ্গাদের নিয়ে, এবং সেখানে ভিজিটও করে নাই।
হুম হুম
তাহলে এই the creation of this refugee সেটা কে করেছে? চায়নার চায়নার স্ট্রেংথ নিয়ে, চায়নার সমর্থন নিয়ে মায়ানমারের ঘটেছে এবং ইন্ডিয়া এটাকে পুরোদমে সমর্থন দিয়ে যাচ্ছে। তাহলে আমরা একটা রাষ্ট্র যে a Muslim majority country surrounded by all non Muslim countries, it's like Israel. ইসরায়েলের যদি অপোজিট দিকটা দেখেন যে Israel is surrounded by all Muslim country, কিন্তু একটা ছোট রাষ্ট্র আমেরিকান ব্যাকিং এ সমস্ত মুসলমান রাষ্ট্রের উপরে তারা নির্যাতন চালাচ্ছে, গণহত্যা চালাচ্ছে প্যালেস্টাইনের উপরে। তো এই ফ্যাক্টরগুলো মাথায় রাখতে হবে to understand the Bangladesh Myanmar relations. So bangladesh এ যে ভালো কূটনীতি আপনার মায়ানমারে পাঠায় না, ইয়েস, এটা কোনো কোনো ক্ষেত্রে হয়তো সত্য, তারা ঠিক মতন বার্গেন করতে পারে না, এটাও কিছু জাস্টিফিকেশন রয়েছে।
হুম
কিন্তু এখান থেকে ভিতরে যে খবরটা সেটা হলো যে তাদের যে তাদের যে ওয়াটার স্পেস, সমুদ্রের যে স্পেসটা, সেইটা তাদের ন্যাশনাল আর্মি নিয়ন্ত্রণ করতে চায়। সেইটা নিয়ন্ত্রণ করতে যেয়ে তারা এই চারটা নেভাল শিপ ওখানে ডিপ্লয় করেছে। কিন্তু মায়ানমারের একটু মাথা বেশি গরম, যারা এখান থেকে আমাদের সেন্ট মার্টিনে যাচ্ছে তাদের উপর গুলি করছে, এবং এইটা এই প্রতিবাদ জানাবার জন্য আপনার হয়তো একটু পিছনে সরে গেছে। কিন্তু এটাও আমরা জানি যে মায়ানমার একাধিকবার আমাদের আকাশসীমা লঙ্ঘন করেছে। আমরা, I am infantry and Reza also infantry officer, আমরা যুদ্ধবিদ্যায় শিখেছি যে যে offence is the best defence অনেক সময়, কিন্তু bangladesh এ এখন ফর্মালি কোনো যুদ্ধ ঘোষণা করার কি সময় আসছে? আমি বলবো না, আসেনি। এখন এইটা ছোটখাটো স্কারমিশেস, ছোটখাটো ঘটনার ভিতরে আসে বলে ধরা যায়।
হুম
তবে একাধিকবার যখন একটা দেশের আকাশসীমা লঙ্ঘন করে তখন দুই একটা অ্যাকশন নেওয়ার প্রয়োজন হয়। আমি bangladesh ইন্ডিয়া বর্ডারের যে কিলিং গুলো হয়, আমি একটা আলোচনার সময় বলেছিলাম যে ওরা যদি একজন মারে তাহলে আমাদের দুইজনকে মারা উচিত, টু should be killed. দুই একটা অ্যাকশন না দেখালে কিন্তু পেয়ে বসে। এবং পলিসি অফ অ্যাপিজমেন্ট, যে ও যা কিছু করুক আমি কিছু করবো না, একসময় থেমে
হুম।
জাতীয় নিরাপত্তার বিপক্ষে যায়, জাতীয় স্বার্থের বিপক্ষে যায়। সো এখন awamileague রেজিম যেটা বলছে যে আমরা দেখছি, অবজার্ভ করছি, কোথায় bangladesh সরকার কিন্তু একবার ইউক্রেন রাশিয়ার যুদ্ধ হচ্ছে তখন,
না, আজকে তো বলেছে যে আমাদের আমরা আক্রমণ আমরা আক্রমণ শিকার হলো পাল্টা আক্রমণ করব, আজকে ওবায়দুল কাদের বলেছে।
হ্যাঁ, তো সেই সেই জায়গায় আসছি যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ লাগছে, সেটাও কিন্তু bangladesh ফরেন মিনিস্ট্রি থেকে বলছে তারা অবজার্ভ করছে। তো এইখানে যেটা আমাদের বর্ডারের সাথে লাগোয়া, যেটা এখন আমাদের ঘাড়ের উপর উঠে গেছে, সেইটা কি অবজার্ভ করাই শুধু উচিত হবে? আমি মনে করি এখানে তো ওদের একটা হেলিকপ্টার ফেলাই দেওয়া উচিত ছিল যখন।
সেন্ট মার্টিনের সেন্ট মার্টিনের সেন্ট মার্টিনের সাথে এখন আমরা যে আমাদের নিজস্ব একটা অঞ্চলের সাথে আমাদের দেশে আর আরেকটা বড় অঞ্চল বিচ্ছিন্ন, কারণ পার্শ্ববর্তী একটা দেশের গোলাগুলি আমাদের দেশের মানুষের এই গোলাগুলি আক্রান্ত হচ্ছে। এটা কি আমাদের দেশের উপরে কোনোভাবে আক্রমণ আক্রমণ বলা যায়?
তো এই যে এই জায়গায়
আপনি মনে করেন যে আমাদের আমাদের উপর আক্রমণ হয়েছে, আমাদের সার্বভৌমত্বের উপর আক্রমণ হয়েছে, এরকম বলার সুযোগ হয়েছে কি?
এখনো এখনো পুরোপুরি সেটা বলা যাবে না, কারণ তাদের পার্লামেন্ট অথবা তাদের সরকার তো বলে নাই যে bangladesh এর উপর আবার আক্রমণ শুরু করেছে। তো এইটা ক্লান্ডিস্টাইন অথবা স্কারমিশেস হতে পারে, ছোটখাটোই হতে পারে এখানেও।
আচ্ছা, হুম হুম
তবে আমাদের সতর্ক হওয়ার প্রয়োজন রয়েছে। আমাদের সেই কোস্টগার্ড কোথায়? এখানে অন্তত যে খাবার নিয়ে যেতে পারছে না অথবা নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, আমাদের কোস্টগার্ড ওইখানে ডিপ্লয়েড হওয়া উচিত ছিল বলে আমি মনে করি।
হুম
কোস্টগার্ড অন্তত আমাদের বর্ডার লাইনে থাকা উচিত ছিল যে don't do it. এবং আমাদের যে নেভাল ফোর্স এবং এয়ার ফোর্স, আমাদের এই নবাগত যে বিমান বাহিনী প্রধান প্রধান বলেছেন দাঁত ভাঙা জবাব, তো আমরা আশা করি প্রয়োজন হলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে।
হুম।
তো আমি এটা এখনো ফুল ফ্লেজ যুদ্ধ বা এই কিছু হয়েছে কিনা, তবে এটাও মনে রাখতে হবে যে ইন্টারন্যাশনাল পলিটিক্সের যে এই যে একটা আমরা যে একটা ত্রিমুখী একটা জায়গায় অবস্থান করছি, যে মায়ানমার এবং ইন্ডিয়া এই একই পয়েন্টে দাঁড়িয়েছে মুসলমানদের বিরুদ্ধে, চায়না তাদেরকে সমর্থন দিচ্ছে when it comes against the Muslim, সেইখানে আসলে কোনো বড় খেলায় সংযুক্ত হচ্ছে কিনা সেইটা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে অবজার্ভ করতে হবে এবং সতর্ক থাকতে হবে। এই বলে আমি আমার আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।
ওইখানেও আপনার একটা ইঙ্গিত দিচ্ছেন আপনি, সেখানেও অ্যান্টি মুসলিম একটা স্টেট ক্রিয়েশনের কোনো ধরনের চিন্তা ভাবনা করছে কিনা এই ধরনের বিষয়ের মাধ্যমে।